পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে ঐতিহাসিক জয় পেয়েছে বাংলাদেশ। ইংল্যান্ডের পর দ্বিতীয় দেশ হিসেবে পাকিস্তানকে তাদের ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ করলেন টাইগাররা। এই অনন্য জয়ে উচ্ছ্বসিত ক্রিকেটপ্রেমী তারকারাও। অনেকেই আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন ফেসবুকে। ছুঁয়ে দিলে মন নির্মাতা শিহাব শাহীন লিখেছেন, কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, অদ্ভুত, অসাধারণ, সাবাশ বাংলাদেশ। ক্রিকেটারদের বিজয় উল্লাসের ছবি শেয়ার করে অভিনেতা আরিফিন শুভ লিখেছেন, বাংলাদেশের ঐতিহাসিক জয়, পাকিস্তানকে ধবলধোলাই, ওয়েল ডান টাইগার্স। অভিনেত্রী জাকিয়া বারী মম তার অনুভূতি ব্যক্ত করলেন চার শব্দে, বাংলা ধোলাই, অভিনন্দন বাংলাদেশ। অভিনেতা রওনক হাসান মন্তব্য করেছেন, অবিশ্বাস্য অনুভূতি, ১৯৯৭-এর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আনন্দ পাচ্ছি। পিছিয়ে নেই অভিনেত্রী শবনম বুবলিও। তিনি লিখেছেন, অভিনন্দন বাঘের দল, পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক প্রথম টেস্ট সিরিজ জয়। এদিকে অভিনেতা জিয়াউল হক পলাশ লিখেছেন, পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে ২-০-তে বাংলাদেশের ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়, অভিনন্দন প্রিয় বাংলাদেশ। এছাড়া আজমেরী হক বাঁধন, শাহনাজ খুশি, ইরফান সাজ্জাদ সহ আরও অনেক অভিনয় শিল্পী, গায়ক গায়িকা, নির্মাতা ছবি ও মন্তব্যে বাংলাদেশ ক্রিকেট দলকে শুভেচ্ছা জানিয়েছেন। পাকিস্তানের বিপক্ষে প্রথমবার সিরিজ জয়ের ইতিহাস গড়েছেন শান্ত মুশফিকুর রহিমরা। প্রথম টেস্টে ১০ উইকেটে জয়ের পর দ্বিতীয় টেস্টে ৬ উইকেটে জিতে ইতিহাস গড়ে বাংলাদেশ।